আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। অনেক
তো প্রথমে কড়াইয়ে আমি সবজিটার জন্য তেল দিয়ে দিব। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব মরিচ পেঁয়াজ। তো মরিচ পেঁয়াজটি হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবজিটা দিয়ে দেব। পাঁচমিশালি সবজির মধ্যে আছে বেগুন, পটল, আলু, কাঁঠালের বিচি আর হচ্ছে কচুর বড়ি। তো নাড়াচাড়া করে এটা পানি দিয়ে করা হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দেব।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।